এখান থেকে কিন্তু আমরা লেভেল আপ পাসটা নিব। সো তার জন্য আমরা লেভেল আপ পাসের উপর ক্লিক করলাম অ্যান্ড বাই ট্যাপ ওয়ানের উপর সুন্দর করে ক্লিক করার পর আমাদের কিন্তু এখানে প্রসেসিং নিতেছে অ্যান্ড এখানে আমরা নো thanks করে দেবো। এখানে কিন্তু আমাদের পেমেন্টটি সাকসেসফুল হয়ে গেছে। তো তোমরা দেখতেই পা এখনই তোমরা দেখতে পাবে যে এখানে আমাদের কিন্তু ডায়মন্ডটা এই যে নেওয়া হয়ে গেছে। তো গাইস, টাইটেল এন্ড থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। এই ধরনের ভিডিও কিন্তু আমার চ্যানেলে আমি এই প্রায় তিন থেকে চারটা তৈরি করেছি, কিন্তু তারপরও কারো কারো হচ্ছে, আবার কারো কারো হচ্ছে না। সবাই আমাকে হোয়াটসঅ্যাপে এস এম এস দেয়, বাট আমি তোমাদেরকে কথা দিতে পারি যে একশো পার্সেন্ট তোমরা শিওর থাকো। এইবার মানে এইবার যে আমি তোমাদের ট্রিকটা দেখাবো, এই ভিডিওটা যদি তোমরা সম্পূর্ণ দেখো তাহলে একশো পার্সেন্ট না তিনশো পার্সেন্ট শিওর যে তোমাদের আর অন্য কোনো ভিডিও দেখতে হবে না, আমার ভিডিওটা যদি তোমরা ফুল দেখো। তো বেশি কথা না বলে চলো ভিডিওর দিক আগানো যাক। তো এই এইভাবে তোমাদের টপ আপ করতে হলে সর্বপ্রথমে ইউএস এর একটি জিমেল অ্যাকাউন্ট করতে হবে। এখন যাদের যাদের ইউএস এর জিমেল অ্যাকাউন্ট করা আছে তারা ভিডিওটা আবার স্কিপ করো না, কারণ নতুন করে তোমাদের একটি জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তার জন্য তোমরা এই যে আমি দেখাচ্ছি এই যে অ্যাড অ্যাকাউন্ট, তো এই অ্যাড অ্যাকাউন্টের উপর তোমরা সিম্পলি একটা ক্লিক করে দিবা। তো তারপরে তোমাদের একটু লোডিং হতে পারে, তোমাদের নেটওয়ার্কের সিস্টেম অনুযায়ী তোমাদের এখানে লোডিং নিবে। নেটওয়ার্ক ভালো থাকলে তাড়াতাড়ি হবে, নেটওয়ার্ক খারাপ থাকলে একটু ডিলেতে হবে। এরকম আসবে, তখন তোমরা এখানে ক্রিয়েটে যে অ্যাকাউন্ট আছে এই লেখাটির উপর দিয়ে ফর my self করে দিবা। তো তারপর তোমাদের ফার্স্ট নেম দিতে হবে। তো এখানে তোমরা যে কোনো নাম ইউজ করতে পারো। আমি এখানে নোভা নোভা দিয়ে দিব। হ্যাঁ, নোভা কি লিখি, নোভা দিয়ে দেই। আর নোভা নিচে কি দেয়া যায়, যে কোনো একটা নাম মানে আমি দিয়ে দেই। এখানে নোভা হান্ট দিয়ে দিলাম। সো হান্ট দিয়ে আমি এগ্রি করে দিলাম। তারপরে ডেট অফ বার্থ তোমরা যে কোনো মানে এনিথিং তোমরা দিতে পারো ডেট অফ বার্থ, বাট এটা মনে রাখবা যে আঠারো বছরের নিচে যেন হয় ডেট অফ বার্থটা, এভাবে তোমরা দিবা। সো এখানে আমরা ক্রিয়েটে ইও জেনারেল অ্যাড্রেস মানে আমরা আমাদের মতো করেই লিখবো। সো এখানে আমরা আমাদের জিমেলটা ক্রিয়েট করে নেই, একটু ওয়েট গাইস। এখানে আমরা আমাদের জিমেলটা দিয়ে ক্রিয়েট করে নিলাম। সো এখানে আমাদের কাঙ্ক্ষিত যে পাসওয়ার্ডটি থাকবে জিমেলের, সেই পাসওয়ার্ডটি আমরা এখানে দিয়ে দিব। সো পাসওয়ার্ডটি আমরা দিয়ে নেই সুন্দর করে। তো আমি তোমাদের এ টু জেড একদম শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের শিখিয়ে দিব, তো তোমরা ভিডিওটা স্কিপ করো না, ঠিক আছে? স্কিপ করলে কিন্তু বুঝতে পারবে না। বাংলাদেশে এই প্রথম আমি এই আমি এই প্রথমবার মানে এই ধরনের ভিডিও তৈরি করতেছি, তোমাদের এ টু জেড শিখাইতেছি। সো তোমরা ভিডিওটা স্কিপ করো না, সম্পূর্ণ মনোযোগ সহকারে তোমরা ভিডিওটা দেখো, তোমাদের হান্ড্রেড পারসেন্ট শিওর হবে তোমরা করতে পারবে। তো এরপরে এটা হয়ে যাওয়ার পর তোমাদের দুইটা জিনিসের দরকার, একটা হচ্ছে তোমাদের ভিপিএন দরকার। তোমরা সবাই প্লে স্টোরে এই অ্যাপটি পেয়ে যাবে, গুগল ওপিনিয়ন রিওয়ার্ডস নামে এই অ্যাপটি তোমরা ইনস্টল করবা, আর যে কোনো একটি ভিপিএন তোমরা ইনস্টল করবা। বাট আমি তোমাদের সাজেস্ট করব তোমরা সুপার ভিপিএনটা ইউজ করতে, আমি তোমাদের সাজেস্ট করব। তারপরে এটা সুন্দর করে এই অ্যাপসটা ওপেন করবা। দাঁড়াও এক সেকেন্ড, তোমরা এবার ভিপিএনটা আগে লাগিয়ে নিবে, ওই অ্যাপসটা ওপেন করার আগে তোমরা ভিপিএনটা কানেক্ট করে নিবে। আমি এখানে তোমাদের ইন্ডিয়া সিলেক্ট করা আছে, ইন্ডিয়া না আমরা ইউকেতে যেহেতু, ইউকেতেও না ইউএসএ যেহেতু আমরা নিব, ইউনাইটেড স্টেটে যেহেতু আমাদের জিমেলটা খুলবো, আমরা ইউনাইটেড স্টেট দিয়ে জিমেলটা কানেক্ট করে নিব। সো আমাদের কানেক্ট হইতে একটু সময় নিবে। সো ওকে, কানেক্ট কিন্তু হয়ে গেছে, আমরা কিন্তু এখন ব্যাক করে দিব এখান থেকে। অ্যান্ড গুগল রিওয়ার্ডস নামে যে অ্যাপ্লিকেশনটি আছে ওইটা আমরা ওপেন করব। সো ওইটা ওপেন করি, তারপরে আমরা কন্টিনিউ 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 দিয়ে তারপরে কন্টিনিউ দিয়ে এখানে আমাদের যে কাঙ্ক্ষিত জিমেলটা আমরা খুলছি ওই জিমেলটা কিন্তু এখানে সিলেক্ট করব। সিলেক্ট করার পর অ্যালাউ আসবে, অ্যালাউ দেবো। ক্রিয়েট এ প্রোফাইল, উপরেই যে কমপ্লিট প্রোফাইল আছে, তারপর অ্যাড আছে এই যে নিচে অ্যাড পেমেন্ট অ্যাকাউন্ট, এখানে আমরা ক্লিক করব। তারপর ওই দেখো উপরে ইউনাইটেড স্টেট কান্ট্রি সিলেক্ট করা আছে, আমরা কন্টিনিউতে দিলে কিন্তু ইউনাইটেড কান্ট্রিতে আমাদের জিমেলটা কন্টিনিউ মানে খোলা হয়ে যাবে। সো এখানে আমাদের জিমেল খোলা কিন্তু কাজ সম্পূর্ণ শেষ। এবারে আমরা ফ্রী ফায়ার টপ আপ করতে পারি ডায়মন্ড। তো এখন যদি তোমরা প্লে স্টোরে গিয়ে সার্চ করো ফ্রি ফায়ার ম্যাক্স লিখে, তাহলে কিন্তু তোমাদের সামনে ফ্রি ফায়ার ম্যাক্সটা চলে আসবে। কোনো প্রকারের ভিপিএন কানেক্ট করতে হবে না এর জন্য তোমাদের, যেহেতু তোমাদের ইউএসএ কান্ট্রিতে জিমেলটা খোলা হয়ে গেছে, তোমাদের কোনো প্রকারের ভিপিএন এর দরকার হবে না। তারপরে তোমরা সিম্পলি গেমটাকে ওপেন করবা। তো তারপরে গেমের ভিতর আসার পরে তোমরা ডায়মন্ডের ভিতরে প্রবেশ করবে, যেখান থেকে তোমরা ডায়মন্ড প্যাক কিনবে। আমরা এখানে কোনো ডায়মন্ড প্যাকই কিনবো না, আমরা এখান থেকে লেভেল আপ পাসটা মারবো, যে ছয় লেভেলটা আছে এই লেভেল আপ পাসটা আমরা এখান থেকে নিব। সো এখানে তোমরা দেখতেই পাচ্ছ ভিসা কার্ড শো করতেছে, তারপর তোমাদের গুগল প্লে পয়েন্টে যদি টাকা থাকে সেটা শো করবে। এখানে কিন্তু আমাদের টোটালি উনত্রিশ সেন্ট লাগবে। আমি ভুলবশত ভিসা কার্ডের উপর ক্লিক করে দিছি, আমরা গুগল প্লে পয়েন্ট থেকেই নিব। সো এখানে আমরা কিন্তু ট্যাপ ওয়ান বাইতে করে দিলে আমাদের একটু সময় ওয়েট নেবে, এখানে নো thanks করে দিব। তারপরে আরেকটু সময় ওয়েট করার পর দেখতে পাচ্ছ তোমরা পেমেন্টটা কিন্তু আমাদের সাকসেসফুল হয়ে গেছে। এখানে কিন্তু আমাদের ডায়মন্ডটা চলে আসবে খুব সুন্দরভাবে, একশো বিশ ডায়মন্ড। এভাবেই তোমরা খুব সহজেই কিন্তু free fire diamond top up করতে পারো। এটা একশোতে একশো পার্সেন্ট হবেই হবে, ঠিক আছে? আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি একশোতে একশো পার্সেন্ট এই ট্রিকটা তোমাদের কাজ করবেই। যদি তোমাদের যে ভিসা কার্ডটা থাকে সেই ভিসা কার্ডটা ডুয়েল গ্যারান্টির সাপোর্টেড হয়ে থাকে। সো তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ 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 সবার কাছে রিকোয়েস্ট, একটা লাইক অবশ্যই করে দিবা, সাবস্ক্রাইব করো বা না করো লাইকটা প্লিজ করে দিও।
তো আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। তত সময়ের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, tata, bye bye, love you and take care guys.